ভক্তি শূন্য এ পাপ দেহে গুরু ভজন আর হলো না গো, আমার গুরু ভজন আর হলো না। আমি এমন কামরা সে মজিয়া রইলাম, আমি এমন কামরা সে মজিয়া রইলাম, তোমার কৃপা বিনা। ভক্তি শূন্য বসো বাবা, বসো বসো। এ পাপ দেহে আমার গুরু ভজন আর হলো না গো, আমার গুরু ভজন আর হলো না। ভক্তি শূন্য এ পাপ দেহে আমার গুরু ভজন আর হলো না গো, আমার গুরু ভজন আর হলো না। আমি এমন কামরসে মজিয়া রইলাম, এমন কামরসে মজিয়া রইলাম, দয়াল তোমার কৃপা বিনা। ভক্তি শূন্য এ পাপ দেহে গুরু ভজন আর হলো না গো, আমার গুরু ভজন আর হলো না।
আমি তোমাকে ভজিব বলে এসেছিলাম এই ভূমণ্ডলে, আমার এই কপালে তাও হলো না। আমি তোমাকে ভজিব বলে দয়াল এসেছিলাম ভূমণ্ডলে, আমার এই কপালে তাও হলো না। আমার ইন্দ্রিয়গণ হয়ে প্রবল, আমার ইন্দ্রিয়গণ হয়ে প্রবল, সুপথে আর মন চলে না। ভক্তি শূন্য এ পাপ দেহে গুরু ভজন আর হলো না গো। আমার গুরু ভজন আর হলো না। আমার বড় আশা ছিল মনে, আমি ভজব তব শ্রীচরণে, আমার শোধ হলো না এই ভবের দেনা। আমার দয়াল গুরু গো, আমার আমার দয়া দয়াল দয়াল গুরু গো, গুরু গো, আমার দয়াল গুরু গুরু গো, গুরু গো। বড় আশা ছিল মনে, আমি পুজিব তব শ্রীচরণে, আমার শোধ হলো না এই ভবের দেনা। গুরু আমার সংসারে জ্বালা দূর হলো না। কারণ এই সংসার জ্বালাটা এমনই একটা জ্বালা, আপনি হয়তো ভাবছেন যে কাজটা এখন করব না পরে করব, থাক। এই জন্য দেখবেন আগেকার বুড়ো বুড়িরা বলতো, বাবা রে কোনো কাজ কাল বলে ফেলে রেখো না, কাল বলে ফেলে রাখলে সে কাজ কালে খায়। বলতো না বাবা? আমার শোনা কথা। দেখ গুরুদেব তার একটা শিষ্যকে যেয়ে বলছে, বাবারে জীবনে জন্মে জন্মে সংসার তো আর কম করলি না, তো চল বাবা, এবার নাই সংসার নাই বা করলি, চল আমার সঙ্গে বৃন্দাবনে চল। শিষ্য বলছে, বাবা কেবলই তো যৌবনে পদার্পণ করলাম, তুমি তো বলছো, কিন্তু বাবা মা যে শোনে না, একটা বিবাহ তো করতে হবে, নইলে বংশ রক্ষা করবে কে? আচ্ছা তাহলে বিবাহ করবি, ঠিক আছে, একটা বিয়ে শাদী করে নেই, তারপর তোমার সঙ্গে যাব। বাহ বাহ। গুরুদেব আবার চলে গেলেন। এদিকে বিবাহ হলো। বিবাহ হওয়ার পরে একটা সন্তানও জন্ম নিল।
গুরুদেব এসেছে, বাবা নিবারণ। গুরুদেব অসময় কি কারণ? বৃন্দাবনে যাবি না? যাবো বাবা, এই কেবলই তো বিয়ে করলাম, কেবলই তোমার একটা নাতি ছেলে হলো, ওকে এইভাবে ফেলে রেখে তো যেতে পারি না। ও একটু বড় হোক, ওর একটা কোনো কাজ কাম ধরিয়ে দিয়ে সংসার ফেলে চলে যাবো বৃন্দাবনে। বাবা বাবা নিতাই গৌর হরি বল, আসি বাবা। দেখতে দেখতে সেই ছেলেটাও বড় হয়ে গেল, তারও বিবাহ হয়ে গেল। মানে তিনি এখন কি হবে, ঘরে পুত্রবধূ নিয়ে আসবে। সেই ছেলেরও বিবাহ হয়ে গেল, সেই ছেলের আবার ছেলে হলো। তাহলে উনি কি হলো, এখন দাদু হয়ে গেছে। গুরুদেব এসেছে, অনিবারণ, আ বাবা চল বৃন্দাবনে যাই। কয় বাবা এখনো সময় হয় নাই। কেন? কয় না এই ছেলেটা ওই রাইস মিলে চাকরি করে, আর এই তোমার বৌমা মিড ডে মিলের কাজ করে, এই সারাদিন এই নাতি ছেলেটাকে আমাকেই রাখতে হয়। এখন আমি যদি বৃন্দাবনে চলে যাই নাতি ছেলেকে রাখবে কে? ও একটুখানি বড় হোক তারপর যাব। ভালো কথা, হরি বল। তার কিছুদিন পরে ভদ্রলোক মারা গেছে। মারা যাওয়ার পরে গুরুদেব এসেছে, নিবারণ, ঘরের থেকে উত্তর আসছে, ও আপনি এসেছেন, বাবা তো আর বেঁচে নেই। নিবারণ মারা গেছে। হ্যাঁ। গুরুদেব ত্রিকালদর্শী মহাপুরুষ তো, তিনি চোখ বন্ধ করে দেখলেন তার সে শিষ্য ছেলে অন্য কোথাও জন্ম নেয়নি, ওই বাড়িতে যে পায়খানার ঘর রয়েছে সেই পায়খানার যে মানে সবাই যেখানে মলত্যাগ করে সেই চেম্বারের ভিতরে পোকা হয়ে জন্ম নিয়েছে। গুরুদেব বাথরুমের কাছে যেয়ে বলছে, অনিবারণ চল বাবা বৃন্দাবনে যাই। কয় বাবা বৃন্দাবনে যেতাম, আমার এই নাতি ছেলেটা সকালবেলা করে বাথরুমে এসে পায়খানা করে তো, আর আমি ভিতরে বসে বসে খাই, ভারী আনন্দে আছি বাবা, বৃন্দাবনে যাওয়ার আর কোনো ইচ্ছা আমার নাই। তা আমরা হলাম এই ধরনের মানুষ। আপনারা দোহাই ধরবেন, আপনারা না, আমি আপনাদেরকে বলবো না, আমি আমার সংসারে জ্বালা দূর হলো না, আমার সংসারে জ্বালা দূর হলো না, কি করিব উপাসনা, ভক্তি শূন্য এ পাপ দেহে, গুরু ভজন আর হলো না গো।
আমার গুরু ভজন আর হলো না। গোসাই সত্তা নন্দ বিনা এ পাপির উপায় হবে না। ওই দাও তোমার চরণ দুখানা, ওই গোসাই সত্তা নন্দ বিনা এ পাপির উপায় হবে না। দাও তোমার চরণ দুখানা। ও কাঙাল শ্রীনীলকান্ত পথ ভ্রান্ত, কাঙাল শ্রীনীলকান্ত পথ ভ্রান্ত, শ্রীচরণে ঠেলিও না। ভক্তি শূন্য এ পাপ দেহে গুরু ভজন আর হলো না গো। আমার গুরু ভজন আর হলো না। ওই এমন কামের সে মুচিয়া রইলা, আমি এমন কামের সে মুচিয়া রইলা, তোমার কৃপা বিনা। ভক্তি শূন্য এ পাপ দেহে গুরু ভজন আর হলো না গো। আমার গুরু ভজন আর হলো না গো। আমার গুরু ভজন আর হলো না। হরি বল।